দয়াল বাবা কিবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দেমর কলবের ভিতর বাবারে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা মায়ার উম্মতেরা আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, এতাআত করো, ইত্তেবা করো, তাহলে আমি আমি নবীর যদি ইত্তেবা করো তাহলে আমার আল্লাহকে অনুসরণ করা হবে, আল্লাহকে মানা হবে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর নবীকে যদি সর্বাবস্থায় জীবনের সকল ক্ষেত্রে মাথা থেকে পা পর্যন্ত যদি নবীজিকে, নবীজির সুন্নতকে, নবীজির তরিকাকে, পদ্ধতিকে অবলম্বন করা হয়, মানা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহর বান্দাদেরকে ভালোবাসবেন। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ শুধু ভালোবাসবেন না, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন গফুর, আল্লাহ গফুর, আল্লাহ রহিম। গফুর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রহিম হলো অসীম দয়ালু, যার দয়ার কোনো সীমা নাই। আল্লাহর বান্দারা দয়া করে, আল্লাহর বান্দাদেরকে আল্লাহ দয়ার গুণ দিয়েছেন, কিন্তু তাদের দয়ার সীমারেখা রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কোনো সীমারেখা নাই। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান আজমাইন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কোন মুমিন বান্দা ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে তার বাবার চাইতে, মায়ের চাইতে, ভাইয়ের চাইতে, বোনের চাইতে, এমনকি সমাজের সকল আত্মীয় স্বজন যারা রয়েছে আত্মীয় স্বজনের চাইতে, এমনকি তার সম্পদ ধন সম্পদ সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দাটা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমরা নবীর, আমাদের ভিতরে নবীর ভালোবাসা আছে? কতটুকুন আছে? আমাদের আচার আচরণে, চলাফেরায়, আমাদের স্বভাব দেখলেই বোঝা যায়, ঠিক কিনা? আমরা শুধু নবীকেই ভালোবাসি, মুখে ভালোবাসি, আসলে অন্তরে কতটুকু ভালোবাসি আমরা প্রকাশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, আল্লাহর নবীকে যদি ভালোবাসি, পরিপূর্ণভাবে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। কিন্তু আমাদের ভিতরে নবীর মহব্বত নাই, আমাদের ভিতরে রয়েছে, আমাদের ভিতরে মেসির মহব্বত আছে, আমাদের ভিতরে আয়নার মহব্বত আছে, কিবলা কাবার মহব্বত আছে। জুড়ে বলেন ঠিক কিনা? দয়াল বাবা কিবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দেমর কলবের ভিতর বাবারে, আছে না নাই? আমাদের ভিতরে নবীর মহব্বত নাই, আমাদের ভিতরে আয়নার মহব্বত আছে, দয়াল বাবার মহব্বত আছে। অথচ দয়াল বাবা কিছুই করতে পারবে না, আয়না কিবলা বাবা কিছু করতে পারবে না, মেসি কিছু করতে পারবে না, রোনালদো কিছু করতে পারবে না। নবীজি আপনার জন্য, আমার জন্য কেয়ামতের মাঠে এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করবেন। আল্লাহর বান্দারা বিপদের সম্মুখীন যখন হবে তখন কিন্তু কাউকে সাহায্যকারী হিসাবে পাবে না, একমাত্র নবীর কাছে গেলে নবী তার উম্মতের জন্য সাফায়াত করবেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে নবীর সুন্নতের দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী এক হাদিসের ভিতরে বলেন, ইয়াউদুহু ইজা মারিদা ওয়া ইয়াশহাদুহু ইজা মাতা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ইয়াউদুহু ইজা মারিদা, যখন কোন মুমিন বান্দা এক মুমিনের উপরে আর এক মুমিনের হক রয়েছে, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু খিসালিন, কয়টি? ছয়টি হক রয়েছে। ইয়াউদুহু ইজা মারিদা, বান্দা যখন অসুস্থ হবে, আরেক মুমিন অসুস্থতা শুনলে, আল্লাহর বান্দারা অসুস্থতা যখন শুনবে তখন তার আরেক মুসলমান ভাইকে দেখতে যাবে। কি করবে? দেখতে যাবে। রোগাক্রান্ত হলে কি করবেন? রুগীকে দেখতে যাবেন। আল্লাহর নবীর সুন্নত পালন হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, দুই নম্বরে বলেন, ওয়াশহাদুহু ইজা মাতাব, যখন কোন মুমিন বান্দা মৃত্যুবরণ করবে, মারা যাবে, ওই বান্দাটার মৃত্যুর খবর শোনা মাত্রই আরেকটা মুমিন বান্দা বসে থাকতে পারে না, তার জানাজায় শরিক হবে। এটা হলো নবীর সুন্নত। এটা কি? নবীর সুন্নত এবং ফরজে কেফায়া। তিন নম্বরে বলেন, ওয়ায়ুজিবুহু ইজা দাআহু, আল্লাহর বান্দারা যখন কোন মুমিন বান্দা আরেক মুমিন ভাইকে দাওয়াত করবে, কিসের দাওয়াত? খাবারের দাওয়াত নাকি? খাবারের দাওয়াত নয়, ইসলামের দাওয়াত হতে পারে, যে কোনো দাওয়াত হতে পারে, যদি শরীয়ত সম্মত হয় তাহলে আপনি কি করবেন? তার দাওয়াতে কি করবেন? সাড়া দিবেন, যাবেন, এটা সুন্নাত। বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ওয়ায়ুজিবুহু ইজা দাআহু। চার নম্বরে বলেন, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, যখন তার সাথে দেখা হবে মুমিন বান্দা, এক মুমিন বান্দার সাথে আরেক মুমিন বান্দার যখন দেখা হবে তখন তাকে সালাম বলবে। কি বলবে? সালাম বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসেনি সালাম? সালাম তো নাই আমাদের মধ্যে। আমাদের ভিতরে যে এত অহংকার, মনে করি কেন ওকে সালাম দিব, ঠিক কি না? কিন্তু বিশ্বনবী ছোটদেরকেও সালাম দিতেন, বড়দেরকেও সালাম দিতেন। আমাদের মধ্যে এটা নেই, নেই বললেই চলে, ঠিক কি না? এই জন্য আমরা যদি বেশি বেশি করে সালাম দেই, বিশ্বনবী বলেন আফসুস সালাম বাইনাকুম, তোমরা বেশি বেশি করে সালামের প্রচলন করো, তাহলে বিপদ আপদ দূর হবে, দুর্দশা দূর হবে, শত্রুতা দূর হবে, মনের ভিতরের অহংকার চলে যাবে।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়াইসাম্মিতুহু ইজা আতাসা। বিশ্বনবী পাঁচ নম্বরে বলেন, ওয়াইসাম্মিতুহু ইজা আতাসা, যখন কোনো মুমিন বান্দা হাঁচি দেবে তার হাঁচির জবাব দেবে, আলহামদুলিল্লাহ বলে, ইয়ারহামুকাল্লাহ বলে জবাব দেবে। ছয় নম্বরে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ানসাহু লাহু ইজা গাবা আও শাহিদ, যখন আপনার মুমিন বান্দা আপনার মুমিন ভাইয়ের অনুপস্থিতিতে তার সামনাসামনি হোক অনুপস্থিতি হোক, আপনি তার কল্যাণ কামনা করবেন, সর্বাবস্থায় কল্যাণ কামনা করবেন। এখন আমাদের মধ্যে কল্যাণ কামনা করা আসেনি? নাই। আমাদের যদি কোনো ভাই যদি দেখি একটু ভালো চলতেছে, ভালো খাচ্ছে, ভালো পড়তেছে, আমাদের সহ্য হয় না। এরকম আছে না নাই? অনেকেই আছে সমাজের মধ্যে, হয়তোবা এখানে নেই, কিন্তু এই সমাজের ভিতরে আছে না নাই? অনেক জায়গায় আছে। এক ভাই যদি একটু খুশে বাসে চলে, তার হাসিটাও দেখতে পারে না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অবস্থা জানেন, বান্দার অবস্থা জানেন, বান্দার মনের অবস্থা জানেন। আল্লাহ হলেন ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ মনের ভিতরের খবর জানেন। এই জন্য আল্লাহ বান্দাদেরকেও শিখিয়ে দিলেন, বান্দারে তুমি বেশি হাসাহাসি করো না, বেশি হাসি উল্লাস করো না। ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা, বান্দারে তুমি দুনিয়াতে সুখ পাইয়া তুমি বান্দা এত বেশি হাসাহাসি করো না, হাসো কম কাঁদো বেশি। কি করো? হাসতে হবে কম, খুশিবাসি করতে কম, খুশিবাসি করবেন কম, কাঁদবেন বেশি, আল্লাহর জন্যে মাথা নত করবেন বেশি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীর সুন্নত মতো, নবীকে শুধু ভালোবাসি বসলে বললে হবে না, নবীর ভালোবাসাকে প্রকাশ করতে হবে নবীর সুন্নতের মাধ্যমে, ঠিক কিনা? মাথা থেকে পা পর্যন্ত আপনার আমার সুন্নতকে প্রকাশ করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।